হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা পুরীতে বেড়াতে গেছিলাম। দেখো পুরীর সমুদ্র কি অসাধারণ দেখতে লাগছে। আমার তো খুব খুব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে আমাদেরকে অবশ্যই জানাবে, কমেন্টস করে জানিয়ে দেবে। দেখো ঢেউয়ের ওপর ঢেউ আসছে, ঢেউগুলো খুব বড় বড় ঢেউ আসছে। যারা প্রথম যাবে তাদের খুব ভালো লাগবে না, তাদের ভয় লাগবে বেশি। ভালো লাগবে না নয়, ভালো লাগবে, কিন্তু ভয় লাগবে বেশি। আমরাও প্রথমবার যখন গিয়েছিলাম তখন খুব ভয় লেগেছিল, এখন অতটা ভয় লাগে না। তারপরে দেখো সমুদ্রের মাছ, সমুদ্রের ধারে দেখো ভোরবেলা করে গেলে এরকম মাছ বিক্রি হয় ওখানে। কেজি দরে নয়, থাউকো বিক্রি হয়। মানে কিছুটা মাছ রেখে দিল, এটা বললো এটা 200 টাকা, এটা 400 টাকা, কি এটা 500 টাকা, এরকম হিসাবে। হ্যাঁ, একটা একটা করে নৌকা আসে আর ওরকম জাল থেকে মাছগুলোকে ছাড়ায়, আর ওখানে ওরকম বিক্রি হয়, থাউকো বিক্রি হয়। আগের দিনে হচ্ছে খুব কম পয়সায় বিক্রি হতো, কিন্তু এখন ওরা দাম ছাড়ে না। এখন ওরা বিক্রি না হলে ওরা বরফ দিয়ে রাখে, বাজারে বিক্রি করে, সেরম ব্যবস্থা হয়েছে, আগে ছিল না। তাই আগে দাম কম ছিল। আর সবাই বাঙালিরা ওখানে বেশি যায়। বাঙালিরা মাছে ভাতে বাঙালি, বাঙালিরা মাছ খেতে ভালোবাসে। ওখানে গিয়ে ওই নোনা মাছ কিনে নিয়ে ভাজা খায়, খেতে ভালোবাসে। সেই জন্য সবাই ওখানে মাছ কিনতে যেত। দাম টাকা আগে কম ছিল, এখন সবাই কিনছে বলে দামটা বেশি নিচ্ছে, এখন প্রচুর দাম। হ্যাঁ, ওই জন্য এখন ওখানে বিক্রি হয় না নয়, বিক্রি হয়, কিন্তু বাজার থেকেই মানুষ বেশি কেনে। হ্যাঁ, ওখানেও কিনছে দেখুন, মাছের সাথে আবার কিন্তু নুড়িও বিক্রি হচ্ছে, দেখেছেন? আমি আবার মাছও ওখানে কাটা হচ্ছে, ওখানে কিনছে, ওখান থেকে কাটছে, কেটে নিয়ে ঘরে যাচ্ছে। ঘরে গিয়ে তো মাছ কাটার ব্যবস্থা সেরকম নেই, আছে কিন্তু বাড়ির মতন তো সেই ব্যবস্থাটা নেই। সেই জন্য সবাই মাছ কিনে কেটে নিয়ে বাড়ি যাবে। দেখো সবাই ঘিরে ধরেছে, একটা করে নৌকা আসে আর সবাই ঘিরে ধরে থাকে। দেখো মাছগুলোকে ছাড়াচ্ছে, কি সুন্দর লাগছে না ওখানে দেখতে। মাছ ছাড়াচ্ছে, তারপরে সেইগুলোকে আবার ওখানে বিক্রি হচ্ছে। সবাই মিলে কি সুন্দর দেখুন, খুব সুন্দর লাগে। আমরা তো ওইটাই খুব আমার ভালো লাগলো। ভোরবেলা করে গিয়ে দেখুন দুটো ওটাকে কি বলে সীতাহার মাছ, কত 200 টাকা বলছিল, আমি দেখলাম। এই মাছগুলো খেতেও খুব সুন্দর, আমরাও একদিন কিনে নিয়ে গেছিলাম, খেতেও খুব অসাধারণ খেতে, একদম টাটকা মাছ সমুদ্র থেকে ধরে নিয়ে আসছে, সাথে সাথেই আমরা কেনা হচ্ছে, কিনে ওখানে কাটা হচ্ছে, কেটে নিয়ে বাড়িতে যাওয়া। বাড়িতে গিয়েই ধুয়ে নিয়েই শাঁকা তেলে ভেজেই খেয়ে নাও, একদম গরম গরম মাছ, টাটকা মাছ খেয়ে নাও। এই দেখো নুড়ি বিক্রি হয়েছে, এগুলো দেখো বিভিন্ন রকমের নুড়ি। নুড়ি ঠিক না, মানে ছোট ছোট যে শাঁখগুলো হয় না, ছোট ছোট শাঁখ, এগুলো একটু মাঝারি ধরনের শাঁখ। হ্যাঁ, এই দেখো শাঁখ, শাঁখ কিন্তু কামড়ায়, কাঁকড়ার মতন ওদের ডাঁট থাকে। তোমরা কি জানো এটা? কাঁকড়ার মতন ওদের ডাঁট থাকে। খুব সুন্দর লাগলো। টাটা।